টঙ্গীতে নিখোঁজ জ্যোতির লাশ ৩ দিন পর মিলল ড্রেনে। শামীম আহমেদ, টঙ্গী গাজীপুর থেকে staff reporter, KTV desk report. হৃদয়ে ktv.
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় নিখোঁজ হওয়া নারী কেমিস্ট জ্যোতির লাশ ৩ দিন পর উদ্ধার করা হয়েছে। আজ সকালে ঘটনাস্থল থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে দত্তপাড়া টেকপাড়ার বিল সংলগ্ন ড্রেন থেকে তার লাশ উদ্ধার করা হয় বলে নিশ্চিত করেছে টঙ্গী ফায়ার সার্ভিস।
উপসহকারী পরিচালক, fire service civil defence, Dhaka zone ৩। আমরা গতকাল রাত ৮টা ২০ মিনিটে সংবাদ পাই যে ইম্পেরিয়াল হাসপাতালের সামনে একজন মহিলা ড্রেনের গর্তে পড়ে যায় এবং সেই সূত্র ধরে আমরা ঘটনাস্থলে এসে আমরা উদ্ধার কাজ চালাচ্ছি। আমরা গতকাল সারা সারা রাত উদ্ধার কাজ পরিচালনা করেছি। আজকে সকাল থেকে এ পর্যন্ত উদ্ধার কাজ পরিচালনা করেছি। আপনারা দেখেছেন, আপনাদের যারা মিডিয়ার বা এরা সবাই দেখেছে যে এটা একটা ক্রিটিক্যাল উদ্ধার কাজ। ড্রেনের যে উপরে স্ল্যাবগুলো আছে, স্ল্যাবগুলো উঠে উঠে আমরা আমাদের ডুবুরিদেরকে নিয়ে খুবই ঝুঁকিপূর্ণভাবে আমরা চার্জ করতে করতে আমরা আজকে সারাদিন করেছি।
জানা যায়, গত ৩ দিন আগে হোসেন মার্কেটের ইম্পেরিয়াল হাসপাতালের সামনে হঠাৎ নিখোঁজ হন জ্যোতি। নিখোঁজের বিষয়টি জানাজানি হওয়ার পর পরিবার ও স্থানীয়দের মধ্যে ব্যাপক উদ্বেগ ছড়িয়ে পড়ে। আজ সকালে স্থানীয়রা টেকপাড়ার বিলের পাড়ে একটি ড্রেনে লাশ দেখতে পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসকে খবর দেয়। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করেন। টঙ্গী ফায়ার সার্ভিসের একজন মুখপাত্র বলেন, মরদেহটি হাসপাতালে নিখোঁজ হওয়া জ্যোতির পরিবারের সদস্যরা শনাক্ত করেছেন। লাশটি ড্রেনের ভিতর আটকে ছিল। ধারণা করা হচ্ছে স্রোতের টানে দূরে গিয়ে সেখানে আটকে যায়। এদিকে জ্যোতির মৃত্যু ঘিরে স্থানীয়দের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। তবে এটি দুর্ঘটনা, আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যা, এ বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় এক দোকানদার বলেন, কয়েকদিন ধরে এলাকার সবাই খোঁজ করছিল জ্যোতিকে। আজ এমনভাবে লাশ পাওয়া যাবে ভাবতেই কষ্ট হচ্ছে। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট আসার পর মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। নিখোঁজ, দুর্ঘটনা বা সন্দেহজনক মৃত্যু, সব ঘটনার তথ্য তুলে আনতে পাশে আছি আমরা। কসবা টিভি মানে ktv, সময়ের সাথে মানুষের পাশে। হৃদয়ে ktv.
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে ktv.